যারা পটল খেতে ভালোবাসো না, আজকের এই রেসিপিটা দেখার পরে কথা দিচ্ছি পটলের প্রতি প্রেমে পড়ে যাবে। একটা টাইমে আমিও কিন্তু তোমাদেরই দলে ছিলাম, তবে এই রেসিপিটা খাওয়ার পর থেকে যেন মনে হয় শুধুই পটল কিনে নিয়ে চলে আসি বাড়িতে আর ঝটপট করে এটা বানিয়ে ফেলি। বাজার থেকে নিয়ে এসেছিলাম 500 গ্রাম পটল, বেছে বেছে এনেছিলাম একটু মোটা মোটা দেখে। প্রথমে তো দেখে বুঝতেই পেরেছো যে ভেতরে কিছু একটা পুর মতো যাবে, যার জন্য একটু মোটা পটল হলেই ভালো হয়। ওপরের যে একদম পাতলা যে আস্তরণটা থাকে সেটাকে আমি পরিষ্কার করে নিয়েছি আর দুদিক থেকে এই রকমভাবে মুখটা কেটে নেব। পটল দেখতে যেমন ঢোলের মতো, তার প্যাটার্নটাও কিন্তু ঠিক ঢোলেরই মতো। একদিকের মুখ একটু মোটা মানে চওড়া, আর একদিকের মুখটা দেখবে একটু ছোট। যেদিকের মুখটা একটু মোটা বা চওড়া যেটাই বলো না কেন, সেই দিকটাতে মানে পটলের যে ছিদ্রটা করবে সেটার মুখটা বানাবে। সামনাসামনি দেখলে অবশ্য তোমাদের এত ডিটেলসে ব্যাখ্যা করে বলতে হবে না, পটল দেখলে তোমরা বুঝতেই পারবে। আমার দেখো তোমাদের সঙ্গে এই সমস্ত কথা বলতে বলতে পটলের সমস্তগুলোতে ভিতর থেকে পুর বের করা মানে যে শ্বাসগুলো থাকে, বীজগুলো থাকে, সেগুলো বের করা হয়ে গেছে। বীজগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেগুলোও কিন্তু এই রান্নাতেই ব্যবহার হবে। তাহলে বুঝতেই পারছো যে বীজটা দেখে আমরা আরও বেশি নাক সিটকই, সেটা পর্যন্ত ফেলা যাবে না, একদম আঙুল চেটে খাওয়া হয়ে যাবে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেলে পটলটাকে লবণ হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম থাকবে একদম লো। ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে ভেজে নিতে হবে। এদিকে একটা মিক্সার তৈরি করে নিচ্ছি, মানে ভেতরের যে পুরটা। প্রথমে তো চিংড়ি মাছটা যে আমি বেটেছি সেটার কিন্তু ভিডিও করতে আমি ব্যস্ততার মধ্যে ভুলেই গেছি। তার মধ্যে দিয়েছি পটলের যে বীজটা আছে সেটা, পরিমাণ মতো সামান্য একটু আদা আর 3টে কাঁচা লঙ্কা, আর দিয়েছি অর্ধেকটা পেঁয়াজ। যেহেতু এটা সোনাইকে খাওয়াবো সেই জন্য কিন্তু আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে একটু বেশি লঙ্কা দিতেই পারো। এদিকে আমার পটলটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর যেহেতু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। অন্য একটা বাটিতে একটু আগে তো দেখতেই পেলে খানিকটা পোস্ত আর খানিকটা কাজু গরম জলে ভিজিয়ে রেখেছি। আগে থেকে একটু ভিজিয়ে রাখলে পেস্টটা খুব সফট হয়, সেই জন্য আমি আগে থেকে একটু গরম জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে যে কড়াইতে সর্ষের তেলটা ছিল সেটার মধ্যে যে চিংড়ি মাছের পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে একদম শুকিয়ে ঝুরঝুরে করে নেব। যতক্ষণে ওদিকে চিংড়ি মাছটা শুকনো হচ্ছে ততক্ষণে এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়েছি সেই ভিজিয়ে রাখা কাজু পোস্ত আর তার মধ্যে পরিমাণ মতো একটু আদা আর কাঁচা লঙ্কা, আর কোনো রকম কোনো মশলারই প্রয়োজন হয় না, তাতেই যে এত দুর্দান্ত স্বাদ হয়। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি কিন্তু পুর থেকে শুরু করে সমস্ত কিছুতেই একটু মিষ্টি ব্যবহার করছি। আমি তো এখানে মিষ্টি দিচ্ছি, তোমরা যদি চিনি খাও তাহলে কিন্তু অবশ্যই চিনি দিও। লাস্টে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ হলুদ তো দিয়েছিলামই, আর নামানোর সময় দিয়েছিলাম একটু মিষ্টি।
ব্যাস একদম শুকনো ঝুরঝুরে করে নামিয়ে নিয়েছি। এবার আর কি, পুর রেডি, এদিকে পটলও রেডি। এখন পুরটাকে পটলের মধ্যে ঠেসে ঠেসে ভর্তি করে নেব। প্রথমে পটল কাটার সময় দুদিক থেকে যে মুখ বেরিয়েছিল সেই মুখটাকে আমি কিন্তু ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম, পরে এই রকম বন্ধ করব বলে। এই মুখটা কিন্তু আটা দিয়েও সিল করা যায়, আর যদি খুব টাইটভাবে এই পুরটা ভর্তি করো তাহলে কিন্তু সিল না করলেও হয়। যেহেতু এটাতে খুব গ্রেভি হয় না, সেই জন্য বেরিয়ে যাওয়ার চান্স কিন্তু খুবই কম। তবুও আমার কাছে যেহেতু পরিষ্কার ঝাঁটার কাঠি ছিল, সেই জন্য আমি সেফটির জন্য আমি যেভাবে ভিডিওতে দেখলে সেইভাবে আমি পুরো সিল করে নিয়েছি, যাতে বেরিয়ে যাওয়ার কোনোভাবেই কোনো সম্ভাবনা না থাকে। রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখো কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, তার মধ্যে একদম সামান্য করে একটু কালো জিরে দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম কাজু পোস্তের, সেই মশলাটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে খানিকটা টক দই, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা ফুটে এলে দিয়ে দিয়েছি ভেজে রাখা মানে পুর ভর্তি করে রাখা পটলগুলো। এই রান্নাটা মানে গ্রেভির সঙ্গে যে পটলটা রান্না করব, এটা কিন্তু প্রথম থেকেই একদম লো ফ্লেমেই করতে হবে। কাজু পোস্ত একদম টকবক করে ফোটালে কিন্তু সেটার স্বাদ নষ্ট হয়ে যায়, তার মধ্যে তো আবার দই দেওয়া আছে, সেই জন্য পুরো রান্নাটাই করতে হবে লো ফ্লেমে। আর এটা করতে খুব বেশি সময়ও লাগে না, মোটামুটি 7 থেকে 8 মিনিটে হয়েও যায়। কাজু পোস্ত যেটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসলেই বুঝতে পারবে রান্না একদম কমপ্লিট। একদম শেষে পরিমাণ মতো আর একটু মিষ্টি দিয়ে বন্ধ করে দেব। তারপরে দেখো মোটামুটি খাওয়ার সময় আমি এটা ওপেন করেছিলাম, কত সুন্দর একটা গ্রেভি গ্রেভি ব্যাপার স্যাপার এসেছে, সঙ্গে তেলও ছেড়ে দিয়েছে। এটা কিন্তু খুব ঝোল ভালো লাগে না, এই রকম মাখা মাখাই, তবে এক থালা ভাত কিন্তু এই একটা পটল দিয়েই খাওয়া হয়ে যায়। তোমরা যদি পটল না ভালোবেসে থাকো তাহলে একবার রিকোয়েস্ট থাকলো এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর কেউ যদি চিংড়ি মাছ না খেয়ে থাকো, যদি অ্যালার্জি থেকে থাকে, তাহলে এই ভেতরের যে চিংড়ি মাছের পুরটা আছে সেটা কিন্তু অন্য আরও অনেক কিছু দিয়ে করা যায়। যদি এই রকম কেউ থেকে থাকো কমেন্ট করো, তাহলে পরবর্তী ভিডিওতে অবশ্যই অন্য কোনো পুর দিয়ে এই পটলের দোরমার রেসিপিটা শেয়ার করব। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না।